আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসারি ইংলিশের উপরে Full Course একদম সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সত্যি কথা বলছি, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত অনার্স দ্বিতীয় বর্ষের কম্পালসারি ইংলিশ সাবজেক্টের উপরে একদম Full Course সম্পূর্ণ বিনামূল্যে। বুনোদল বই আপনাদেরকে দেখাই, এই যে এখানে একটা কিউআর কোড আছে, এই যে এখানে একটা কিউআর কোড আছে, এই কিউআর কোডটা যদি আপনি স্ক্যান করেন, এখানে লেখা আছে দেখেন, একটা কিউআর কোডে সম্পূর্ণ সিলেবাসে ভিডিও লেকচার। বইটি সাথে থাকলে অন্য কোথাও প্রাইভেট পড়ার দরকার হয় না। আসলেই তাই, এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনি এই বইটার উপরে সম্পূর্ণ ভিডিও লেকচার, ফুল সিলেবাসের উপরে ভিডিও লেকচার পেয়ে যাবেন। অন্য কোথাও কোনো স্যারের কাছে প্রাইভেট বা টিউশনের জন্য দৌড়াদৌড়ি করতে হবে না, কারো সাহায্যের জন্য ধর্ণা ধরতে হবে না, ঠিক আছে? আর আপনাদেরকে বইটা দেখাই, এটা হচ্ছে বুনোদল কম্পালসারি ইংলিশ বই। এই বইটার কথাই বলছি। বইটার উপরের কাভারের উপরে কিন্তু এই কিউআর কোডটা দেওয়া আছে। এই কিউআর কোডটা স্ক্যান করলে অন্য কোনো স্যার বা ভাইয়ার কাছে প্রাইভেট পড়ার জন্য যেতে হবে না। আর বাম পাশে বুনোদল বইয়ের বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছেন, আপনারা বৈশিষ্ট্যগুলো পড়ে নেবেন। অল্প পড়ে সর্বাধিক কমনের নিশ্চয়তা দিচ্ছে বুনোদল বই, এবং বিগত বছরের প্রশ্ন যে এখান থেকে কমন আসছে সেটাও কিন্তু আপনারা এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন, কোথায় কোথায় কোন জায়গায় কি প্রশ্ন কমন আসছে। আর আরেকটা কথা বলে রাখি, এটা এমন একটা বই প্রতিটা টপিকের উপরে কিউআর কোড স্ক্যান করে দেওয়া আছে। অর্থাৎ আপনি যে কোনো একটা টপিকে যাবেন, ধরেন আপনি একটা সিলেবাস, এই সিলেবাসের উপরে আপনি ধারণা নিতে চান, এই সিলেবাসের উপরে আপনি যদি কিউআর কোড দেওয়া আছে এখানে, এখানে যদি আপনি কিউআর কোডটা স্ক্যান করেন, এই পুরো সিলেবাসের উপরে আপনি আলোচনা বা লেকচার পেয়ে যাবেন। আপনাকে আরেকটু ভেতরের দিকে দেখাই। আচ্ছা, কম্পালসারি ইংলিশের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে টেন্স, কারণ টেন্স থেকে সিলেবাসে না থাকলেও টেন্স থেকে বহু কোশ্চেন হয়। এই টপিকের উপরে আমরা এখানে সুন্দর করে কিউআর কোড স্ক্যান করে দিয়েছি। আপনি চাইলে কিউআর কোড স্ক্যান করে টেন্সের উপরে ক্লাস করতে পারেন। আপনি চাইলে রাইট ফর্ম ভার্বস এর পরের অংশটা আছে যেটা, সেখান থেকে আপনি চাইলে কিউআর কোড স্ক্যান করে ক্লাস করতে পারেন। আপনাকে জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি। এখানে আমাদের কিউআর কোড আছে, এই কিউআর কোডগুলো স্ক্যান করলে কিন্তু সরাসরি আপনি ক্লাসগুলো পেয়ে যাবেন। তো বুঝতে পারছেন, বুনোদল একটা স্মার্ট বই, ডিজিটাল না, স্মার্ট বই। স্মার্ট বই সাথে থাকা মানে আপনি সাথে একটা স্মার্ট শিক্ষক পেয়ে যাচ্ছেন, সেই সাথে আপনি নিজেও স্মার্ট হচ্ছেন। বুনোদল বইটা সংগ্রহ করতে হলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে উক্ত নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। উপরে দেওয়া নাম্বারটায় আপনি বিকাশ, রকেট, নগদ দিয়ে পে করতে পারবেন 015 এই নাম্বারটাতে। আমাদের একটা কোর্স রান করছি আমরা, নতুন ব্যাচে ভর্তি চলছে, লাইভ ক্লাস পেয়ে যাবেন 30টা, রেকর্ড থাকবে 10টা। সেই সাথে যে লাইভ ক্লাসগুলো থাকবে 30টা, এই লাইভ ক্লাসের আবার রেকর্ড ভার্সনগুলো আমাদের সিক্রেট গ্রুপে সবসময় থাকবে। যে কোনো সময় আপনি যে কোনো ক্লাস দেখে নিতে পারেন। টপিক ভিত্তিক পরীক্ষা থাকবে 15টা, মডেল টেস্ট থাকবে 2টা, ফাইনাল টেস্ট থাকবে একটা। তো আর দেরি না করে যদি আপনি ক্লাস বা বইটা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর আমি সাথে আছি তানভীর আহমেদ, আপনাদের সকলে তানভীর স্যার বা ভাইয়া বলতে পারেন। সেই সাথে বুনোদল বইটাও আরেকবার দেখে নিতে পারেন। তো এই ছিল আমাদের এই বিষয় নিয়ে কথা। বুনোদল বইটাতে কিন্তু বিগত বছরের সবগুলা প্রশ্ন পেয়ে যাচ্ছেন, সেই সাথে টপিক ভিত্তিক, ঠিক আছে, কোন রুলসের উপরে কি প্রশ্ন হয়েছে এইভাবে, যা অন্য কোনো বইয়ে আজ অব্দি সাজায়নি। বুনোদল বইটাতে সবগুলা টপিকই আছে। এই বইটা কিনলে অন্য কোনো বই আর কেনার প্রয়োজন পড়বে না। লাইভ ক্লাস করার উপায় বলে দিয়েছি, আপনি চাইলে আমাদের কোর্সটাতে ভর্তি হতে পারেন লাইভ ক্লাসের জন্য। আর বইটা সংগ্রহ করার উপায়, আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারে নিতে পারেন। টাঙ্গাইলের খোকন লাইব্রেরিতে বইটা পেয়ে যাচ্ছেন, টাঙ্গাইল শহরে, রাজশাহীর নির্দিষ্ট লাইব্রেরিগুলোতে ম্যাক্সিমাম অনেকগুলো লাইব্রেরিতে পেয়ে যাচ্ছেন। নতুন কোনো ব্যাচ চালু হবে কি? আমাদের বর্তমান ব্যাচটাই নতুন ব্যাচ, চাইলে আপনি ভর্তি হতে পারেন। আর প্রতি মাসের প্রথম 2 তারিখে আমাদের নতুন ব্যাচ চালু হওয়ার সম্ভাবনা থাকে সবসময়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বুনোদলের সাথে থাকবেন। আজকে এ পর্যন্ত রাখছি, আল্লাহ হাফেজ।